আনমার্কস অবস্থা থাকবে, যেটাতে প্রত্যেকটা সুইচ এরকম এরকম গ্রিন বেরিয়ে থাকবে, সেটা হচ্ছে এক নাম্বার ইউনিট, এক নম্বরে BU. এটার সঙ্গে কানেকশন হবে ভিভিপ্যাট, ভিভিপ্যাটের সঙ্গে কানেকশন হবে কন্ট্রোল ইউনিট, ঠিক আছে?
আমি
এরপরে এটার সঙ্গে দুই নাম্বারটা কিভাবে যোগ হবে, দুই নাম্বার ব্যালট ইউনিট, এই দুই নাম্বার ব্যালট ইউনিট যেটা পাবেন সেটাতে দুটো ক্যান্ডিডেটের সোজা যে সুইচ এসে দুটো আনমার্ক থাকবে, মানে দুটো
আপনার চেক করুন অ্যাকুমুলেটরটা কোথায় আপনার?
দাদা, ছবি তুলে লাভ নাই, এটা তো নাই তো।
এই গ্রিন অবস্থা থাকবে, বাকিগুলো সব সাদা। এই দুটোর পর থেকে সব সাদা থাকবে।
এটা কান
এবং এটা যে থাম হুইল সেটা এক নাম এক থেকে এটা থাকবে এক, আর এটা থাকবে জিরো টু।
না না, এখন যেটা এসছে
এইটা ভালো করে খেয়াল রাখবেন, তাহলে এই জিরো টু এর যে মেশিন তার কেবিলটা যোগ হবে এটার সঙ্গে। কিভাবে এটা আমি দেখিয়ে দিচ্ছি।
দেখান।
এটার পিছনে এই দুটো কভার আছে, ভালো করে দেখুন, এই দুটো কভার আছে। এটার মধ্যে এই যে প্রথমে যে ছোট যে ঢাকনাটা এটা খুলবো, এখানে দুটো খাপ আছে, এই খাপ দুটোর মধ্যে এই চাপ দিলে পরে খুলে যাবে। খুলে গিয়ে এই যে দেখুন এখানেও একটা লাল আর কালোর ব্ল্যাক সিস্টেম করা আছে, দেখতে পাচ্ছেন সবাই? এটা কিন্তু খুলবেন না, এটা না, উপরে ছোট ঢাকনাটা খুলবেন। এখানে দেখুন দুটো এই লাল আর কালো এখানে সকেট আছে, এই সকেটের মধ্যেই দুই নাম্বার ব্যালটের তার, এই দুই নাম্বার ব্যালটের যে তার এটাও এখানে ঢুকবে লাল কালো মিলিয়ে। হ্যাঁ,
হ্যাঁ, ঢুকিয়ে দেখা, ঢুকিয়ে দেখা।
এই যে এটা হচ্ছে দুই নাম্বার ব্যালটের তার, কি করে চিনবো? এখানে জিরো টু দেখে, এবং এখানে দুটো বাদে দুটো বাদে বাকি সব সুইচগুলো সাদা থাকবে,
তাদের দুটো বোতাম অন থাকবে।
ওই তারটা একটু সরিয়ে দিন না, তারটা।
ঠিক আছে? দিয়ে এদিকে একদিকে লাল আছে, একদিকে কালো আছে। আর এখানেও দেখুন এই যে সকেট আছে, একদিকে লাল কালো, এই লালের দিকে লাল, কালোর দিকে কালো, এইভাবে ঢোকাতে হবে। এবং দুটো খটখট করে যখন শব্দ হবে তখন এটা লেগে যাবে, ঠিক আছে?
আর এই তারটা বেরিয়ে, আর এই তারটা।
আর এই তারটা এই যে এখানে গ্যাপ আছে একটা, এখানে একটা গ্যাপ আছে, এই গ্যাপের মধ্যে দিয়ে বের করে ওটাকে চাপ দিয়ে লাগিয়ে দিতে হবে এই ঢাকনাটাকে।
আচ্ছা।
এইভাবে কানেকশনটা হবে, ঠিক আছে? এইভাবেই কিন্তু করতে হবে, আদারওয়াইজ কিন্তু অন্য কোনোভাবে মেশিন কিন্তু কানেক্ট করা যাবে না। সাপোজ ধরেন যে আপনি দুই নম্বর মেশিনটাকে ভিভিপ্যাটের সঙ্গে লাগিয়ে দিয়েছেন এবং একটাকে পরে লাগাচ্ছেন, তাহলে কিন্তু হবে না, সঙ্গে সঙ্গে লিঙ্ক এরর দেখিয়ে আপনার মেশিন খারাপ হয়ে যাবে বা লিঙ্ক এরার দেখাবে। তাহলে আমাকে জিরো ওয়ান আগে এবং জিরো টু পরে এইভাবে মেশিন সেট করব।
আপনার দুই থেকে এক, দুই থেকে এক, এক থেকে আপনার ভিভিপ্যাট, দিয়ে তারপরে।
হ্যাঁ।